করে আসছেন আমাদের সম্মানিত প্রধান শিক্ষক, আমাদের সাগরিকার অ্যাসিস্ট্যান্ট পরিচালক জনাব শামসুভাই সহ মাওলানা জামাল সাহেব, হাজী নুর নবী সাহেব, মাওলানা রিদওয়ান সাহেব, আমাদের হাজী নুরুল আমিন সাহেব, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আল নাফি হজ ট্রাভেলসের পক্ষ থেকে আমার সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের আল নাফি ট্রাভেলসের উদ্যোগে সাতষট্টি জন হাজি আমাদের এই সুবর্ণচর থেকে আজকে বিদায় নিয়ে যাচ্ছে। আমি হজের নিয়ম কানুন সম্পর্কে কোনো কথা বলবো না, আমাদের অভিজ্ঞ লোকজন এখানে হাজি সাহেবরা বলছেন, আমার ওইদিকে আমি যাব না। আমি একটি কথা বলেই শেষ করব, সেটা হলো আমরা যে গাইডার বা আমাদের মোয়াল্লেম, আপনারা মোয়াল্লেমকে যদি ফলো করেন, আল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ রসুলের নামে কোনো সমস্যা হওয়ার কথা না। আমি ষোলো সালে হজ পালন করেছি, সতেরো সাল থেকে আমি হাজিদের সেবা করছি আল নাফি ট্রাভেলসের উদ্যোগে। আগামী দিনেও সেবা করার জন্য আমি প্রস্তুত। আগামী দিনে যারা, আগামী বছর যারা হজ পালন করতে ইচ্ছুক তারা এখনই রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার খরচ হলো তিরিশ হাজার সাতশো বাউন্ন টাকা। আর যেই সেবার কথা আমাদের শামসু ভাই বলছেন, মাওলানা রিদওয়ান সাহেব বলছেন, আসলে উনি আন্তরিক মানুষ, উনি আপনাদের সাথেই থাকবেন একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত। উনি সব কাজ কিভাবে পালন করবেন উনি সব গাইড দিবে, ওনার গাইডের আছে। আশা করি আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না। তারপরেও টুকটাক যদি সমস্যা হয় আপনারা এগুলা মাইনে নেবেন। এটা দেশে আসি কারো কাছে বলা বলি করা, আলোচনা সমালোচনা করা এটা নিষেধ। তো আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আল নাফি ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। সময় খুব কম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।